আপনার কি প্রচুর পরিমাণে মাথা ব্যথা? তাহলে খুব সহজেই এই পুদিনা পাতা দিয়ে মাথা ব্যথা দূর করতে পারেন। এতে থাকা মেন্থল পেশি শিথিল রাখে, যার ফলে মাথা ব্যথা দূর হয়ে যায়। এই পুদিনা পাতা নিয়ে এর রসটা মাথায় মালিশ করলে খুব সহজেই মাথা ব্যথা দূর হয়ে যায়। এই পুদিনা পাতায় থাকে প্রচুর পরিমাণে উচ্চমাত্রার স্যালিসাইলিক অ্যাসিড, যা ত্বকের ব্রণ দূর করে, ত্বক পরিষ্কার করে এবং ত্বকের মৃতকোষ দূর করে। এছাড়া অনেকের মুখে দুর্গন্ধ থাকে, এই পুদিনা পাতার রস দিয়ে গার্গল করলে দুর্গন্ধ দূর হয় এবং দাঁতের মাড়ি এবং দাঁত শক্ত হয়। এই পুদিনা পাতা খেলে কিন্তু স্মৃতিশক্তি বাড়ে। শীতের সময় ঠান্ডা, সর্দি, গলা ব্যথা সহ বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যায় আমরা ভুগে থাকি। এই পুদিনা পাতার রস কিন্তু ঠান্ডাজনিত সমস্যা থেকে রেহাই মেলায়। এই পুদিনা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ভালো রাখে। সব থেকে মজার বিষয় হচ্ছে এই পুদিনা পাতা কিন্তু যে কোনো ধরনের ভেজা মাটিতে খুব সহজেই হয়ে থাকে। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন বা এরকম ছাদে টবের মধ্যেও চাষ করতে পারেন। বর্তমানে অনেকেই ঘরের মধ্যে চাষ করে থাকে এই পুদিনা পাতা। তবে হ্যাঁ, এই পুদিনা পাতা কিন্তু যে কোনো শরবতের সাথে মিক্স করলে স্বাদ বহু গুণে বেড়ে যায়। তাই ইফতারে এই পুদিনা পাতা দিয়ে শরবত খেতে ভুলবেন না।